এরপরে বিশেষ বক্তা হিসেবে আমার নামটা দেওয়াটা উচিত ছিল। আমার উপরে আমাদের আরেকজন আধ্যাত্মিক রাহবার, যার জোতা বহন করার মতো যোগ্যতা আমার নাই, তার নামটা দেওয়া উচিত ছিল, নাকি বলেন? কথা কয় না। টিয়ারখালী পিসা হুজুর আমাদের সকলের আধ্যাত্মিক রাহবার, ভুল আছে এতে? এটা কেন বলছি, তাদের দোষ না। আমরা যখন করব তখন আলোচনা মশওয়ারার সাথে করলে বরকত হয়, নাকি বলেন? ঠিক না? আমরা তো তাদের ছাত্রের সমতুল্যও না। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো হাতের কাজ, পায়ে করো পায়ের কাজ, মুমিন হাতে করো হাতের কাজ, পায়ে করো পায়ের কাজ। ওরে মুমিন জবানে তুমি, ওরে মুমিন জবানে তুমি জপতে থাকো প্রভুর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাম্মদ সবাই লা ইলাহা সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে, সময় গেলে। ও মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। ও তোমার যৌবন ফুরাবে কাফন ধরবে, ও তোমার যৌবন ফুরাবে কাফন ধরবে, তোমার এই নাম রে সময় গেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিল্লাল বলে এক আল্লাহ, উমাইয়া বলে বাড়াও জালা। বিল্লাল বলে এক আল্লাহ, উমাইয়া বলে বাড়াও জালা। আল্লাহ বলে ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। পশ্চিম গুলিশাখালী কমিউনিটি ক্লিনিক সংলগ্ন নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আজ শুক্রবার বার্ষিক ওয়াজ মাহফিল হালকায়ে জিকিরের সম্মানিত সভাপতি এবং আমাদের এই গুরুত্বপূর্ণ মজলিসের প্রধান মেহমান, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক রাহবার আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিক, সকলে বলেন আমিন। এবং আমাদের মাঝে আরো একজন আধ্যাত্মিক রাহবার উপস্থিত হয়েছেন, হযরত মাওলানা মোহাম্মদ শাহ আলম সাহেব, তালতলী সদর, বরগুনা। আল্লাহ তাআলা তাকেও জানে মালে বারাকা দান করেন, সকলে বলেন আমিন। আমি অধম আপনাদের সামনে আল্লাহ তাআলা বসিয়েছেন, নাকি বলেন? আসলে কিছু কিছু সময় কিছু কিছু কথা না বললেই নয়। যেই পাত্রে যেই জিনিস যেইভাবে রাখা দরকার, ওইটা যদি ওই পাত্রে ওইভাবে না রাখে, আদব হয় না, আদবের বরখেলাপ হয়। যদি আমি আসার পরে দেখছি আমাকে কোনো পোস্টার, লিফলেট, ব্যানার কিছুই পাঠানো হয় নাই, তাইলে আমি সংশোধন করার চেষ্টা করতাম। এই জায়গায় প্রধান বক্তা হিসেবে আমাদের আধ্যাত্মিক রাহবার আছে, এরপরে বিশেষ বক্তা হিসেবে আমার নামটা দেওয়াটা উচিত ছিল। আমার উপরে আমাদের আরেকজন আধ্যাত্মিক রাহবার, যার জোতা বহন করার মতো যোগ্যতা আমার নাই, তার নামটা দেওয়া উচিত ছিল, নাকি বলেন? কথা কয় না। টিয়ারখালী পীর সাব হুজুর আমাদের সকলের আধ্যাত্মিক রাহবার। ভুল আছে এতে? এটা কেন বলছি, তাদের দোষ না। আমরা যখন করব তখন আলোচনা মশওয়ারার সাথে করলে বরকত হয়, নাকি বলেন? ঠিক না? আমরা তো তাদের ছাত্রের সমতুল্যও না। কথা বলবে তখন দেখবেন। এই জন্য এইগুলা খেয়াল করা চাই। যখন আমরা ডিসিপ্লিন করব, যে জায়গায় করি না কেন, চিন্তা করব আমরা তাদের ছাত্র, আমাদের নাম না দিলেও দাওয়াত দিছে না, এসে বয়ান করব, নাকি কন? কিন্তু দেখতে একটা বেমানান হয়ে যায়, নাকি বলেন? একটা জিনিসের মানানসই জিনিস আছে না? কথা কয় না। এই জন্য বললাম, আবার মাহফিল কমিটির আবার দোষ ধইরেন না। এগুলো অনেক সময় বড় অ্যারেঞ্জমেন্ট করতে যাই হয়তো অনেক সময় হইয়া যায়, কিন্তু আমরা যারা আছি আমরা একটু চিন্তা ফিকির করবো ইনশাআল্লাহ।